अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস দেরি না করে ভিডিও শুরু করা যাক।
চলো।
হ্যাঁ গাইস চলো, তো দেরি না করে ভিডিওটা ফটাফট লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো গাইস আজকের ভিডিওটা হচ্ছে মানে আমাদের বট আইডি একটা ছিল না গাইস, তো এটা আমাদের মাস্টার পৌঁছেছে আমার বিএফ। তো এই ভিডিওটা আমি আপনাদেরকে আজকে শেয়ার করতেছি।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো, তো দেখতে পেলে প্রথম রাউন্ডে আমি একটা কিল করে নিয়েছি। তো গাইস মানে এখানে কোথায় জানি বান্দা ছিল, তো আগে ড্রপটা পাঠিয়ে নিই। তো গাইস দেখতে পেলে এখান থেকে কোদালটা নিয়ে মানে সামনের দিকে চলে যাচ্ছি। তো এখানে একটা বান্দা ছিল। তো গাইস ফাইনালি আমরা কিন্তু এই রাউন্ডটা জিতে গেলাম।
Oh my God! Wow!
আচ্ছা তাক আর এত প্রশংসা করতে লাগবে না। তো গাইস দেখতে দেখতে কিন্তু আমাদের দুই রাউন্ড শুরু হয়ে গেল।
আচ্ছা।
হ্যাঁ তো দুই নম্বর রাউন্ডটা আমি এমপি থ্রি মানে টু চিপ নিয়ে নিয়েছি গাইস। তো এখন যেটা আসবে এটাকে যাত্রা মেরে একদম উপরে পাঠিয়ে দিব।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস এদিকে তো বান্দা দেখতে পাচ্ছি না, মানে বান্দা কোথায়? তো মানে এখানে আমি দাঁড়িয়েছিলাম, তো ড্রপ চলে এলো, তো আমি ড্রপটা পাঠিয়ে নিলাম। গাইস আমার তিনটা টিমমেট মানে মরে গিয়েছে। তো গাইস এখন আপনাদের কি মনে হয় আমি একা ওয়ান ভি ফোর করতে পারবো?
জানি না।
আরে গাইস জানতে হলে তো ফুল ভিডিওটা দেখতে হবে তাই না?
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস আপনারা ঠিক বলতে বলতে দেখতে পেলে আমি এখানে একটা বান্দাকে নক করে ফেললাম। তো গাইস আরেকটা ছিল, এটাকে নক করে ফেলেছি। তো গাইস দেখতে পেলে এখানে একটা বান্দা নক করেছিলাম। তো গাইস ফাইনালি এস করে দিলাম।
Oh my God! Wow!
হ্যাঁ গাইস মানে বুঝতে তো পারছো আমার বিহেভ কতটা প্রিয়। তো গাইস দেখতে পেলে তো এখন শুরু হয়ে গেল মানে last round guys, last round না গাইস এখন কিন্তু তিন নাম্বার রাউন্ড। তো এই রাউন্ডটা জিতলে আমাদের কিন্তু আরেকটা রাউন্ড চাই।
আচ্ছা।
হ্যাঁ তো দেখতে পেলে এখানে একটা বান্দা ছিল। তো গাইস মানে আমি নক করে দিয়েছি। আরে গ্লো লাগে কেন? তো গাইস ফাইনালি কিন্তু একটা কিল করে নিয়েছি।
বলেন কি?
হ্যাঁ কি আর বলবো। তো গাইস আমার টিমমেট কিন্তু একটা মরে গিয়েছে, আর বান্দা রয়েছে গাইস একটা লাস্ট ওয়ান। তো এটাকে মারলে কিন্তু আমরা এই রাউন্ডটা জিতে যাবো। তার আগে আমি টিমমেটটাকে রিভাইভটা করে দিই।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো আমার টিমমেটটা রিভাইভ করে আমি এদিকে চলে যাচ্ছি, কারণ দেখতে হবে বান্দাটা কোথায় রয়েছে। তো গাইস বান্দাটাকে কিন্তু দেখতে পাচ্ছি না।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আরে কষ্ট হবে কেন, বান্দাটাকে খুঁজে পাচ্ছি না, এটাই আর কি মানে দেখতেছিলাম। তো গাইস বান্দাটা কিন্তু সামনে উপরে রয়েছে। তো আমি একটা গ্রেনেড করবো আগে। আরে গাইস গ্রেনেডটা তো গেল না। তো গাইস আমাকে মেরে দিল।
C C C C.
আচ্ছা থাক গাইস আমি বুঝতে পারিনি, এত শরম দেওয়ার কিছু নেই। তো গাইস দেখতে পেলে আমাকে কিন্তু ফাইনালি কনফার্ম মানে কনফার্ম করে দিয়েছে। তো কনফার্ম করার পরে আমার টিমমেটগুলো কিন্তু বান্দাটাকে মেরে দিল।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস এখন কিন্তু শুরু হয়ে গেল আমাদের লাস্ট রাউন্ড। তো গাইস এই রাউন্ডটা যদি জিততে চাই তাহলে কিন্তু আমরা মানে মাস্টারে চলে যাব।
বলেন কি?
হ্যাঁ গাইস আমি আর কি বলবো, আপনারা নিজেই তো দেখতে পাচ্ছেন। তো আমার কাছে রয়েছে স্নাইপার আর এমপি ফাইভ টু চিপ। তো গাইস দেখা যাক মানে আমরা কি ম্যাচটা বয়া করতে পারি কিনা। তো গাইস এখানে কিন্তু আমার টিমমেট অলরেডি একটা বান্দাকে নক করে ফেললো। তো আমি এখানে স্নাইপার চালাচ্ছি গাইস, বুঝতেই তো পারছো।
আচ্ছা।
হ্যাঁ গাইস আপনারা আস্তে আস্তে কিন্তু আমাকে আবারও মেরে দিল।
আহ শোনা গো আমার, খুব কষ্ট হয়েছে বলো।
হ্যাঁ গাইস এবার কিন্তু সত্যিই কষ্ট হয়েছে। তো গাইস কষ্টের কথা বলে আর লাভ নেই। তো দেখতে গেলে ফাইনালি কিন্তু বয়া করে ফেললাম। তো গাইস এখন কিন্তু মাস্টার চলে যাব। তো গাইস দেখতে পেলে ফাইনালি কিন্তু আমি মাস্টার চলে গিয়েছি।
Oh my God! Wow!
তো আজকের জন্য পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।